হ্যালো বন্ধুরা, দেখো আমি কিভাবে মাখছি এই যে চুলের গোড়াটা, কারণ আমাদের কেউ মাখিয়ে দেওয়ার নেই, যার জন্যে নিজে নিজেই এই যে এই পাশটা মাখা হয়ে গেছে আর এই পাশটা মাখছি। দেখো এই যে চুলের গোড়াটা প্রথমে গোড়ার দিকটা একদম যেন মাথাটা একদম এই যে গায়ে একটা এ জড়িয়ে নিয়েছি, কারণ গায়ে পড়লে না ডিম থাকে বলে তো ভীষণ গন্ধ ছাড়ে। আর দেখো এই যে এটা পিছন দিকটাকে একদম দিয়ে দিচ্ছি। এবার দেখো, এবার এই যে এই চুলটাকে ভাগ করে নিলাম, নিয়ে দেখো কতটা তোমাদের বোঝাতে পারছি। তো দেখো এবার এই সাইডটা দেবো। তো দেখো দেখতে পাচ্ছ তো, কেউ একটু মাখিয়ে দিলে ভালো হতো, কিন্তু নেই তো কেউ, কী করবো। তো দেখো এই দেখো, তো আমি এইভাবেই আমার হেয়ারের যত্ন নিই। আর তোমরা কে কে এরকমভাবে যত্ন নাও অবশ্যই জানাও। আর আমি যেটা করছি এটা কতটা উপকারী যদি কেউ জেনে থাকো তো অবশ্যই জানিও। আর আমি এটাই করে থাকি, আবার মাঝে মাঝে এতে কফি দিয়ে দিই যাতে চুলের যে, কারণ আমি অন্য কোনো বাইরের কেমিক্যাল ইউজ করি না। তো এই আর কি। দেখো এবার আমি চুলটাকে এইভাবে সাপটে জড়িয়ে নিলাম। এবার যেটুকু আছে সেটুকু ওপর ওপর দেখতে পাচ্ছ তো, এটা একটা টপে একটা বান করে নিয়েছি, নিয়ে এই আটকে দিয়েছি, কারণ এটা করে বসে থাকবো না, এটা করে আমি অবশ্যই কাজ সেরে নেব। তো চলো দেখো সাইড সাইডে যেগুলো আছে সেগুলো দিয়ে দিই, এতে হেয়ারটা ভালো পুষ্টিও পাবে আর চুলটা স্মুথ হবে। তো আমি এটা করি মাসে দুবার, আর এই মাসে তাই একবার হয়েছে। আর এই যে দিচ্ছি আবার অতটা শীতকালটা অতটা করি না, কিন্তু গরমকালটা আমি এটা করি। তো তোমরা কে কে এই জিনিসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি উপকার পেয়ে থাকো করে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই শেয়ার করো, ভুলবে না কিন্তু। Tata, bye. তো হাতটা ক্লিন করতে গিয়েছিলাম, ক্লিন করে এলাম। তো ততক্ষণের জন্য রাখি।